আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনাদেরকে নিয়ে আসছি ২ নং চানন্দী ইউনিয়ন ইসলাম আপনার দক্ষিণ হাজীগ্রাম জামে মসজিদ দেখানোর জন্য। মসজিদের থেকে নদী কতটুকু দূরে আছে, দয়া করে আপনাদেরকে বলবো এই আল্লাহর ঘর মসজিদের উসুলে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদেরকে অনেক আগের থেকে আমি বলতেছি, হয়তো আমাদের এই মসজিদটাও আমাদের কাছে আর থাকবে না। দরবেশ বাজারের পরে দক্ষিণে আরও মসজিদ ছিল, ইসলাম বাজার, আলামিন বাজার, যত মসজিদ ছিল সব মসজিদ চলে গেছে। মসজিদের সামনে দেখতে পাচ্ছেন এখন ইলিশ মাছের ঘাট হয়ে গেছে, যেখানে এই মসজিদ থেকে মনে হয় 20-30 কিলো দক্ষিণে পূর্ব দক্ষিণে নদী ছিল। এখন এই যে এত সৌন্দর্য এক মসজিদ, ছাদ করা মসজিদ, আমাদের আল্লাহর ঘর মসজিদ। এই আল্লাহর ঘর মসজিদের উসুলাই আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত দান করে। আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিয়ে সারা বাংলাদেশকে দেখার সুযোগ করে দেন, এখন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডকে দেখার সুযোগ করে দেন। এখন সরাসরি আমাদের এই বর্তমান সরকার, বর্তমানের বাংলাদেশের সরকার ডাক্তার ইউনূস সাহেবের কাছে পৌঁছাইয়া দেন, যেন এই ভিডিওটা দেখে আমাদের এই এলাকাতে, আমাদের দক্ষিণ হাতিয়াতে না কি বলে উন্নতর জোয়ারে সব ভেসে যাচ্ছে। এই উন্নতর কাজ হইতে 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 চলতে চলতে অলরেডি আমাদের প্রায় আমাদের চোখের সামনে দিয়ে আলামিন বাজার স্কুল গেছে, মাদ্রাসা গেছে, মসজিদ গেছে, বাজার চলে গেছে, ইসলাম বাজারের মসজিদ চলে গেছে, মাদ্রাসা চলে গেছে, ইসলাম বাজার চলে যাচ্ছে। এখন আমাদের দক্ষিণ হাজীগ্রাম এত সৌন্দর্য এক মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দেশবাসী, এত সৌন্দর্য মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদটাও আমাদের কাছ থেকে অল্প কয়েকদিনের ভিতরে হারিয়ে যাবে। মসজিদের সামনাসামনি আপনারা দেখতে পাচ্ছেন নদী চলে আসছে। এই যে মসজিদটা দেখতে পারেন কিরকম চোখ ফালানোর মতন আল্লাহর ঘর মসজিদ। এই যে এইখানে ঘাট দেখতে পাচ্ছেন, এই যে মসজিদের সামনে, একদমই মসজিদের সামনে এই মসজিদটা অনেকবারই আরও একবার মাওরখালের ভাঙ্গনে ভেঙে গেছে, কিন্তু ওইখান থেকে আনি এই মসজিদটা এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে, কিন্তু এইখানেও চলে যাচ্ছে। রোডের থেকে মসজিদ, মসজিদের পরে দিয়ে হয়েছে নদী, আপনারা দেখতে পাচ্ছেন। দয়া করে দুই হাত জোর করে বলবো, এই মসজিদের উসুলে আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত দান করে। আসসালামু আলাইকুম।